কে হবেন আগামী প্রধানমন্ত্রী? সম্ভাব্য মুখগুলো নিয়ে জনমত তৈরি হয়েছে, যে জনমতে বাংলাদেশের রাজনীতিতে এখন সবচেয়ে আলোচিত প্রশ্ন, কে হবেন আগামী প্রধানমন্ত্রী? দেশের জনগণ অধীর আগ্রহে তাকিয়ে আছে ভবিষ্যৎ নেতৃত্বের দিকে। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, বর্তমানে শারীরিক অসুস্থতার কারণে রাজনীতি থেকে অনেকটা দূরে, ফলে সক্রিয় নেতৃত্বে তার ফেরার সম্ভাবনা খুবই কম। তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে দীর্ঘদিন লন্ডনে অবস্থান করেছেন। দেশে না থাকায় এবং বিচারাধীন মামলার কারণে তার প্রত্যক্ষ রাজনীতিতে অংশগ্রহণ নিয়েও প্রশ্ন থেকে যায়। জামাতে আমির বর্তমান আমির সাম্প্রতিক রাজনীতিতে সরাসরি কোনো প্রধান নেতৃত্ব নেই, তবে ধর্মীয় ও গোষ্ঠীগত ভিত্তিক কিছু এলাকায় প্রভাব রয়ে গেছে, যদিও জাতীয় নেতৃত্বে তার সম্ভাবনা খুবই সীমিত। নুরুল হক নূর প্রজন্মের নতুন মুখ, তিনি ভিন্ন ধর্মী রাজনীতি করতে চান বলে দাবি করে আসছেন। তরুণদের মধ্যেও তার একটা আলাদা গ্রহণযোগ্যতা থাকলেও এখন তিনি জাতীয় নেতৃত্বে আসার মতন অবস্থানে পৌঁছায়নি। সাজিদ আলম রাজনৈতিক বিশ্লেষণ কিংবা সোশ্যাল মিডিয়ায় তার নাম এলেও বাস্তব রাজনীতিতে এখনো দৃশ্যমান প্রভাব গড়ে ওঠেনি। সার্বিকভাবে দেখা যাচ্ছে বর্তমান প্রধান দুই রাজনৈতিক শক্তি বিএনপি ও জামাতের বাইরে কাউকে প্রধানমন্ত্রী হিসাবে দেখার সম্ভাবনা খুবই কম। তবে রাজনীতিতে কিছুই অসম্ভব নয়। পরিশেষে সিদ্ধান্ত নেবে জনগণ, তারা যাকে উপযুক্ত মনে করবে তার হাতেই উঠবে আগামী দিনের নেতৃত্ব।